এখন যারা নিজেরা কোরআন পড়ে, নিজেদেরকে বাদ দিয়ে অন্যদেরকে বিবেচনা করে, অন্যদেরকে মাপ, প্রত্যেকে, এটা আমার ক্ষেত্রেও আমি ওইটা ওই জায়গায় রেখে আমি নিজেকে দেখি। যখন আমি এই আয়াতটা পড়ছি না, আল্লাহ জিনা কাফারু ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহি আদল্লা, আর তিনি ব্যর্থ করিয়া দিয়েছেন আমালাহুম, তাদের আমল সমূহ। কখনো তো এই বিষয়টার উপরে নিজেকে রেখে দেখছি না, আমার কারণে আল্লাহর পথে চলতে মানুষের বাধা সৃষ্টি হচ্ছে না তো, এটা নিয়ে কেউ বিবেচনা করি কি? যদি আমি কুফরি করি আর আমল করি, তাহলে সেই আমল আমার কোনো কাজে লাগবে? মুহাম্মাদিন, যা অবতীর্ণ হইয়াছে সালামুন মুহাম্মাদের উপরে, তারপর কি বলছে, ওয়ালা হাক্কু মির রব্বিহিম, ইহাই তো তাহাদের রবের পক্ষ থেকে আসা সত্য। তো এই যে আল কোরআন বা আল কিতাব যা আমরা পড়ছি, এইটা সালামুন মুহাম্মাদের উপরে এসেছে, এইটাই সত্য। এই বিষয়টা যে অস্বীকার করবে, প্রত্যাখ্যান করবে, এই হলো কুফরিকারী। আমি কিন্তু মান্য না, এটা আল কোরআন শেষই ধরেন, সালামুন মুহাম্মাদের উপরে যে শেষ কেতাব এসেছে, এইটাকে যারা কুফরি করছে, মানছে না, যে শুধু কেতাব মানবো, নবী জানি না, নবী জানি না, ও তো গুণবাচক একটা নাম, মুহাম্মদ মানে প্রশংসিত, প্রশংসিত মনে করেন এখন আপনি ভালো কাজ করেন।
একটা মহাসম্মেলনের ডাক দেওয়া হয়েছে আমাদের এই India India Quran research foundation, যেটা এই ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা একটা সম্মেলন করতে যাচ্ছি বাইশ তেইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ।
ওকুর রব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা উপস্থিত আছেন এবং যারা অনলাইন মাধ্যমে দেখবেন, প্রত্যেকের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। আল্লাহ পাক আপনাদের ভালো ও সুস্থতা দান করুন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের সাবজেক্টের বিষয় হচ্ছে কুফরিকারী কারা এবং কাদের আমল বিনষ্ট করবেন আল্লাহ। দুইটা মনে হয় দিনের ক্ষেত্রে সবচেয়ে বড় বিষয়। প্রত্যেকটা দলমতের মধ্যে আমল নিয়ে বিশাল একটা প্রতিযোগিতা চলছে। তো এখানে বিষয়টা হচ্ছে যে আমরা যদি কুফরি করে আমল করি, তাহলে সেই আমলটা কি লাভজনক হবে? বৃথা হয়ে যাবে। কোরআনের আয়াত থেকে উপলব্ধি করার চেষ্টা করি। তো আমরা আজকে তেলাওয়াত করব সূরা মুহাম্মদ। তো আসেন, আপনারা যারা উপস্থিত আছেন সকলে শান্তি কামনা করে আজকে আলোচনা শুরু করি। বিসমি আল্লাহি আর রহমান রহিম, রব্বি জিদনি ইলমা। হে আমাদের প্রতিপালক, আমাদের সকলের জ্ঞানভাণ্ডারকে বৃদ্ধি করিয়া দিন। এক শুরুতেই বলা হচ্ছে আদাল্লাহ, আর তিনি ব্যর্থ করিয়া দিয়েছেন আমালাহুম, তাদের আমল সমূহকে।
তো এখানে আমরা যেটা অনুবাদে দেখতে পাচ্ছি, যারা কুফরি করেছে, অস্বীকার করেছে এবং বাধা দিয়েছে আল্লাহর পথে চলা থেকে, আল্লাহ তাদের আমল সমূহকে নিষ্ফল করে দিয়েছে। তো এখানে যদি আমরা একটা আয়াত পড়ি, আমরা কেউ এটা উপলব্ধি করবো? শুধু যদি এই আয়াতটা পড়ি নিশ্চয়ই উপলব্ধি হবে না, হবে কি? এখন যারা নিজেরা কোরআন পড়ে, কোরআন তেলাওয়াত করে, তারা নিজেদেরকে বাদ দিয়ে অন্যদেরকে বিবেচনা করে, অন্যদেরকে মাপ প্রত্যেকে। এটা আমার ক্ষেত্রেও আমি ওইটা ওই জায়গায় রেখে আমি নিজেকে দেখি। যখন আমি এই আয়াতটা পড়ছি না, আল্লাহ জিনা কাফারু ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহি আদল্লা, আর তিনি ব্যর্থ করিয়া দিয়েছেন আমালাহুম, তাদের আমল সমূহ। তা আমরা যখন এটা অনুবাদে পড়ছি কি, যারা অস্বীকার করেছে এবং আল্লাহর পথে বাধা সৃষ্টি করেছে, আল্লাহ পাক তাদের আমল সমূহকে বরবাদ করে দিয়েছে। তো কখনো তো এই বিষয়টার উপরে নিজেকে রেখে দেখছি না যে আমি আল্লাহর পথে চলতে মানুষদের বাধা দিচ্ছি না। তো যে বক্তাই হোক না কেন পৃথিবীতে, রাম শ্যাম যদুমধু যেই হোক না কেন, অল এভরিথিং, আমার কারণে আল্লাহর পথে চলতে মানুষের বাধা সৃষ্টি হচ্ছে না তো, এটা নিয়ে কেউ বিবেচনা করি কি না? আমরা বলার মতো বলি, লোকে শোনার মতো শোনে। যদি আমি কুফরি করি আর আমল করি, তাহলে সেই আমল আমার কোনো কাজে লাগবে? নিশ্চয়ই লাগবে না। দুই নম্বর আয়াতে এখানে কি বলছে আল্লাহ দেখেন, ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিনু সলিহাতি, আর যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, ওয়া আমিনু আর বিশ্বাস করেছে, বিমা নুজ্জিলা ওই বিষয়ের উপরে যা নাজিল করা হইয়াছে, আলা মুহাম্মাদিন সালামুন মুহাম্মাদের উপরে, ওয়ালা হাক্কু মির রব্বিহিম ইহাই তাদের রবের পক্ষ থেকে আসা সত্য, আর তিনি ঢেকে দেবেন আনহুম তাহাদের থেকে, সায়া ইউআতিহিম তাদের মন্দ সমূহকে, ও আসলাহা বালাহুম আর সংশোধন করে দেবেন তাদের তাদের অবস্থাকে। মধ্যে আসছে। কিন্তু এখানে দুইটা আয়াতের মধ্যে যেটা আমরা উপলব্ধি করছি যে যারা কুফরি করেছে এবং বাধা দিয়েছে আল্লাহর পথে চলার থেকে, আল্লাহ তাদের আমল বরবাদ করে দেবেন। তা আমরা দুই নম্বর আয়াতে কি পড়ছি? যারা ঈমান এনেছে। এখন যদি এইভাবে বুঝি যারা ঈমান এনেছে, ঈমান তো একটা শব্দ, বিশ্বাস বোঝায়। এখন যদি আমরা বিষয়টা একটু টেকনিক্যাল করে পড়ি তাহলে কেমন হয়? আমি এইভাবে উপলব্ধি করেছি, যারা ঈমান এনেছে আল্লাহ দেখানো বিষয়ের উপরে, ব্যাপারটা কেমন লাগে? যারা ঈমান এনেছে আল্লাহর দেখানো বিষয়ের উপরে, ও আমিনু সলিহাতি এবং আমল করেছে সেইভাবে যেভাবে আল্লাহ পথ নির্দেশনা দিয়েছে, ব্যাপারটা কেমন লাগে?
যখন আমরা বুঝি এই ইমান, ইমান বলতে পৃথিবীর যে কোনো জিনিসকে বিশ্বাস করাকে ইমান বলে, তো সেই বিশ্বাসের সঙ্গে এই কেতাবের সম্পর্ক দাঁড়ায় না। অনেকে ইমান মানে ইমান বলছে যে রসুলের বিশ্বাস করতে হবে, তমুকের বিশ্বাস করতে হবে। এখানে সবকিছু ঠিক জায়গায় আসবে, কিন্তু সেই সারমর্মটা নিয়ে আসতে হবে প্রত্যেকটা শব্দের প্রতি, আর সেই শব্দগুলো জুড়বে সালামুন মুহাম্মাদের সঙ্গে এবং জুড়বে আল্লাহর সঙ্গে। এই এখানে যে সাবজেক্টটা, এখানে দ্বিতীয় নম্বর আয়াতে বলা হচ্ছে যে ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিনু সলিহাত, এইটাই তো যে যারা ঈমান এনেছে আল্লাহ দেখানো বিষয়ের উপরে, এবং ও আমিনু বিমা নুজিলা, আর যা নাজিল অর্থাৎ পাঠানো হইয়াছে কি আলা মুহাম্মাদিন, সালামুন মুহাম্মাদের উপরে, ওয়ালা হাক্কু মির রাব্বিহিম, আল্লাহ বলছে ইহাই তাদের রবের পক্ষ থেকে আসা সত্য বা সঠিক। সেটা কি কার কাছে এসছে? সালামুন মুহাম্মদ। এখন কেন এখানে বিষয়টা কিছু মানুষ পূর্বের থেকে কুফরি করে আসছে, এই যুগ যুগ ধরে এটা চলছে। আজকে পৃথিবীতে যতগুলো মনে করেন যে দলমত তৈরি হয়েছে, যতগুলো শিরিক করছে মানুষ, কেউ কিন্তু ওই ফেরাউনের নাম করে শিরিক করে না, ভালো করে বুঝতে হবে। সমস্ত দলমত শিরিক করে কি নবী রসুলদের দোহাই দিয়ে। বহু আল্লামা, বহু ওলি, বহু পীর, গস, কুতুব, কত কি আছে পৃথিবীতে, সব কিন্তু ওই একই জায়গায় নিয়ে যাওয়ার প্রচেষ্টা কি আল্লাহর নৈকট্যতা লাভ করিয়ে দেবে, এখানেই তো নিয়ে যেতে চায়। তো এখানে কি বলছে যে যা নাজিল করা হয়েছে সালামুন মুহাম্মাদের উপর, এটাই তো তাদের রবের পক্ষ থেকে আসা সত্য। তাহলে আমরা এখানে যে এসছে ব্যক্তি কি আমি, এ রামসাম যদুমধু কেউ কি এই সালামুন মুহাম্মদ? এখানে একজন ব্যক্তিকে ইঙ্গিত করছে তো, একজন ব্যক্তিকে কেন ইঙ্গিত করছে তো নাকি না অন্য কিছু? আলা মুহাম্মাদিন, যা অবতীর্ণ হইয়াছে সালামুন মুহাম্মাদের উপরে। তারপর কি বলছে? ওয়ালা হাক্কু মির রব্বিহিম, ইহাই তো তাদের রবের পক্ষ থেকে আসা সত্য। তো এই যে আল কোরআন বা আল কিতাব যা আমরা পড়ছি, এইটা সালামুন মুহাম্মাদের উপরে এসছে, এইটাই সত্য। এই বিষয়টা যে অস্বীকার করবে, প্রত্যাখ্যান করবে, এই হলো কুফরিকারী। কুফরিকারীর পরিচয় পাচ্ছেন? আমি কিন্তু মান্য না এই কোরআনটার মূল। যখন মনে করেন যে আল কিতাব শেষ, যদি আপনার এটা আল কোরআন শেষই ধরেন, সালামুন মুহাম্মাদের উপরে যে শেষ কিতাব এসেছে, এইটাকে যারা কুফরি করছে,
মানছে না,
মানছে না, আবার কি এক পক্ষ ছেড়ে দিয়ে আরেক পক্ষ মানছে, যে শুধু কেতাব মানবো, নবী জানি না, নবী জানি না, ও তো গুণবাচক একটা নাম, মুহাম্মদ মানে প্রশংসিত, প্রশংসিত মনে করেন এখন আপনি ভালো কাজ করেন, আপনি প্রশংসিত।
এখন এই এই যে কথাটা, এখানে বিষয়টা মনে হয় একটু টাচ করে যায়, যেহেতু পূর্বে বহুবার বলেছি কিন্তু অনেকের অনুধাবনে আসেনি বিষয়টা নিয়ে। যেমন আল্লাহর যতগুলো গুণবাচক নাম আছে পৃথিবীতে ওই ওই অর্থে কোনো না কোনো বিষয়বস্তু আছে। আপনারা দেখবেন, ছেড়ে দিলাম, সাবার রানীর কাছে যে আরশে আজিম ছিল, একটা ক্ষমতার পাওয়ার ব্যাপ্তি, আল্লাহ কিন্তু আবার আরশে আজিমের মালিক। তো আল্লাহ তো ওই শব্দটা ওকে দিয়েছে, আর ওই শব্দ কেউ জানতো না। ওখানে সেই হুদহুদ ফিরে এসে বলল, আমি একজন রানীকে দেখেছি, সে আরশে আজিমের মালিক। এই শব্দটা বর্ণনা করছে কে? তো কোরআনের আয়াত। তো আল্লাহর ব্যবহারিক গুণ যেটা, সেটা একটা জিনিসকে বোঝার জন্য এই আল কোরআনের মধ্যে যতগুলো আল্লাহ পাক শব্দ দিয়েছেন প্রত্যেকটা জিনিস এবং গুণকে বোঝার জন্য। ঠিক মোহাম্মদ মানে যদি আপনি প্রশংসিত ধরেন, তা আমার নাম হলো এমডি হানিফ মোল্লা, যদি তাই ধরি মোহাম্মদ হানিফ মোল্লা। তো এখন মোহাম্মদ মানে কি যদি আমি ধরি প্রশংসিত, এবং হানিফ মানে কি সত্যনিষ্ঠা, এখন আমি ওই পথে চলতেও পারি না চলতেও পারি। এটা একটা গুণবাচক নাম, এই নাম দিয়ে আমরা একটা চারিত্রিক ব্যবহার রূপটা বুঝতে পারি যে এই শব্দটা এই কাজে লাগে। তার নাম মোহাম্মদ হয়েছে এইটা বড় বিষয় না। এখানে মোহাম্মদ তখন বড় বিষয় হচ্ছে যখন তিনি আল্লাহর মনোনীত রাসূল, তখন বড় বিষয় হচ্ছে। এখন তাকে যদি কেউ অস্বীকার করে যে না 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 ওটা আমরা মানব না, তো সে কুফরিকারী। এখানে বলছে যে আলা মুহাম্মাদিন, মুহাম্মাদের উপরে যা নাজিল করে, এইটাই তাদের রবের পক্ষ থেকে আসা সত্য। কারণ বহু মানুষ, এই কথাটা আমি বারবার এই জন্যই বলছি, বহু মানুষ তৈরি হয়েছে যা নবীকে মানছে না, মানতেই চায় না। কি বলছে, যারা এটাকে বিশ্বাস করবে আল্লাহ পাক তাদের মন্দ কর্মগুলি ঢেকে দেবেন। তারপরে বলছে তাদের যে অবস্থানে তারা আছে সেই অবস্থানকে সংশোধন করে দেবেন। তার মানে যদি আমরা দুঃখে কষ্টে বা সমস্যার মধ্যে থাকি, আল্লাহ পাক এখান থেকে আমাদেরকে উদ্ধার করবেন। বিসমি আল্লাহি রহমান রাহিম। জালিকা ইহা বিআন্নাল্লাজিনা, উহা এই কারণে যে যাহারা কাফারতু তাওয়াউল বাতিলা, যারা কুফরি করে, অবিশ্বাস করে, তারা ইত্তেবা করে, অনুসরণ করে বাতিলের বা মিথ্যা। তাহলে সালামুন মুহাম্মাদের উপরে যেটা নাজিল হয়েছে, যারা বিশ্বাস করে না তারা কিসের অনুগত করে, কিসের অনুসরণ করে?
মিথ্যার অনুসরণ করে বাতিলের অনুসরণ।
প্রত্যেকে যারা এখন যে সালামুন মুহাম্মাদের থিওরি নিতে চাচ্ছে না, নিজেরা আলাদা দিক নির্দেশনা এখান থেকে ওখান থেকে আয়াত নিয়ে একটা কনসেপ্ট বানানো, একটা বিষয় আশয় তৈরি করা, এরা কি করছে? এরা প্রত্যেকের ওই প্রবৃত্তি প্রসোদিত মতবাদ তৈরি করছে। ও আন্নাল্লাজিনা, তাহাদের ব্যাপারে যাহারা আমিনু উল হাক্কা মির রাব্বিহিম, এর পক্ষ থেকে আসা সত্যের, কাজালিকা এইভাবে, ইয়াদরি বুল্লাহু, আর আল্লাহ পেশ করেন লিল নাসি, মানব জাতির জন্য, আমসালাহুম, তাহাদের দৃষ্টান্ত সমূহকে।
তো এখানে আমরা যেটা উপলব্ধি করি সেটা হচ্ছে এই যে এটা এই জন্য বর্ণনা করা হয়েছে যে যারা কুফরি করে তারা মিথ্যার অনুসরণ করে, মিথ্যার আনুগত্য করে, মিথ্যার পিছনে চলে, মিথ্যাকে সমর্থন দেয় এবং মিথ্যাই তাদের জীবনযাপন পদ্ধতি। তারপর এখানে কি বলছে, এবং যারা বিশ্বাস করে আল্লাহ যে দিক নির্দেশনা দিয়েছেন সেই দিক নির্দেশনা অনুসারে তারা কি করে, তারা তাদের রবের পক্ষ থেকে আসা যে সত্য বার্তা আল্লাহ পাক পাঠিয়েছেন তার আনুগত্য করে, তার সমর্থন জোটায় এবং সেই মোতাবেক তাদের জীবনযাপন করে। আর এটাই তো আল্লাহ বলছে সত্য। এইভাবেই আল্লাহ মানুষের জন্য তাদের দৃষ্টান্ত সমূহ প্রকাশ করেন। তাহলে বিষয় আশায় আমরা কিছুটা উপলব্ধি করতে পেরেছি। সেই কিছুটা কি, যে কুফরি কারা করছে আর কুফরি কারা করছে না। এখন শুধু এই দুইটা তিনটা আয়াত পড়েই কি আমরা বুঝে যাবো যে মুহাম্মাদের উপরে যেটা নাজিল হয়েছে হ্যাঁ মেনে নিয়েছি মোটামুটি আমরা ওই মোতাবেক আমাদের জীবনযাপন করব, যে আল্লাহ যে বিষয়ের উপর ঈমান আনতে বলেছে আমরা তার উপর ঈমান আনবো, এবং আল্লাহ যে মোতাবেক সৎকর্ম করতে বলেছে সেই মোতাবেক সৎকর্ম করব। এই দুইটা শব্দ শুনে বা এই তিনটা আয়াত শুনে কি আপনারা ওইটা অনুধাবন করছেন নাকি? বিষয় আসে এখনো পরিষ্কার হয়নি। এগুলো তো কয়েকটি বিষয়। এখানে দেখেন চার নম্বর আয়াতে কি বলছে সূরা মুহাম্মাদের, যে অথবা যখন তোমরা কাফেরদের সহিত যুদ্ধে মোকাবেলা করো তখন তাদের গর্দানে আঘাত করো, গর্দানে ঘাড়ে আঘাত করো। তারপরেই বলছে যখন পরিশেষে যখন তাদেরকে সম্পূর্ণরূপে পরাভূত করিবে তাদেরকে কোষে বেঁধে রাখবে। এটা একটা যুদ্ধের কৌশল আল্লাহ পাক এখানে শিক্ষা দিচ্ছেন, কোষে বেঁধে রাখবে, হয় তাদের আহ অনুগ্রহ করে ছেড়ে দেবে, না হয় মুক্তিপণ নিয়ে ছেড়ে দেবে। আর তোমরা সংগ্রাম চালাইবে যতক্ষণ পর্যন্ত না যারা সংগ্রাম করছে বা যুদ্ধকারীরা তাদের অস্ত্রকে নামিয়ে ফেলে। আর এটাই হলো আল্লাহর বিধান। আল্লাহ ইচ্ছা করিলে উহাদেরকে শাস্তি দিতে পারিতেন, কিন্তু তিনি চাইলেন তোমাদের এক দলকে আরেক দল দ্বারা পরীক্ষা করিতে। যারা আল্লাহর পথে নিহত হয় তিনি কখনোই তাহাদের কর্ম নিষ্ফল করিবেন না। এখানে সাবজেক্টের মধ্যে মনে হয় অন্য একটা প্রসঙ্গ ঢুকে গেছে মনে হচ্ছে, যেহেতু সূরা ছেচল্লিশ থেকে পড়ে আসলে এটার মনে হবে। আমরা যেটা উপলব্ধি করি সেটাই আমরা এখানে বলি যে আল্লাহ পাক একটা যুদ্ধের কৌশল শিক্ষা দিচ্ছেন। সালামুন মুহাম্মাদের উপরে যেমন বিষয় আশায় ছিল, তিনি তেনার যে লোকজন ছিল যেভাবে প্রশিক্ষণ বা পরিচালনা করতেন সেই কৌশলটা এখানে আল্লাহ পাক তুলে ধরলেন। যখন তোমরা যুদ্ধে মোকাবেলা করো তখন তাদের গর্দানে আঘাত করো। হয়তো এটা কেউ অন্য দৃষ্টিতে দেখবেন যে এই তো এখানে একটা জিহাদি দল বা অমুক তমুক বিষয় আসায়, না, এটা একটা যুদ্ধের কৌশল। আর সবচাইতে যুদ্ধের সহজ কৌশল হলো কাউকে ঘায়েল করার জন্য একটা বাড়ি যথেষ্ট, আর সেই বাড়িটা হচ্ছে গর্দানে।
আর এই আঙুলি
ওটা আলাদা জিনিস। গর্দানে হলো মেন জায়গা, এখানে গেলে আর কোথাও থাকবে না। আপনার আঙুল কেটে গেলে আপনি আর এক হাত দিয়ে লড়তে পারবেন, একটা হাত কেটে গেলে আর এক হাত দিয়ে লড়তে পারবেন, দুটো হাত কেটে গেলে পা দিয়েও লড়তে পারবেন, ঠিক আছে? এবার আঘাত কথা যদি আঘাতই ধরি তো ওখানে কাটার প্রয়োজন নেই, তো আঘাত করলেই যথেষ্ট। আর এখানে আবার বললে আবার সে অন্য কিছু চলে আসবে যে আমাদের শরীরের মেন ফাংশন এই ঘাড়ের পেছন দিয়ে গিয়েছে, ঠিক আছে? এখানে বাড়ি দিলেই শেষ। তারপরে এখানে যেটা আমরা বুঝছি যে তোমরা তাদেরকে সম্পূর্ণরূপে পরাভূত না করা পর্যন্ত তোমরা সংগ্রাম চালাবে। এখন আমরা কারা এই সংগ্রামের মধ্যে আছি আর এই আয়াতটা আমরা কিভাবে নেব, বোঝা যায়নি? আমরা তো আছি এখন ইন্ডিয়ান তোমার যে ল রুলস, ভারত সংবিধানের উপরে, হ্যাঁ কি না?
ও।
তো কে এখন এই সংগ্রামের প্রতি আর কি অবিচল আছে আর কে এই গর্দানে আঘাত করবে? এখানে এটা আমাদের অথরিটি না, এটা ইন্ডিয়ান সরকারের অথরিটি, বোঝা গিয়েছে? এখন ব্যাপারটা হচ্ছে যারা এটাকে ধারণ করে আসে বা করছে, এখন দেখা যাচ্ছে এটা সৌদি আরব করতে পারে, মিশর করতে পারে, কাতার করতে পারে, অন্য অন্য যাদের হাতে অথরিটি আছে, যারা নিজেদেরকে মুসলিম রাষ্ট্র বলে ঘোষণা দিয়ে রেখেছে, তারা এগুলো করতে পারে। কিন্তু আপনি এই কি বলা যায় যে সীমালঙ্ঘন করে আপনি অস্ত্র হাতে করে নিয়ে যে আপনার বিরুদ্ধে চলছে আপনি গিয়ে তার আঘাত করবেন, ব্যাপারটা তেমন না। এগুলো ভাবাও অবকাশ নেই। যেহেতু এই কোরআনটা হলো একটা সংবিধান, আমরা সংবিধানের কিছু ধারা পড়ছি, ভালো করে বুঝতে হবে। যদি আপনার এটা দৃষ্টিকোণ নেন এটা ধর্মীয় পুস্তক, তাহলে কিন্তু এটা একটা কি বলা যায় যে উস্কানিমূলক কথা। যদি একটা ধর্মীয় পুস্তক হিসেবে নেন তাহলে এই আয়াতটা হলো একটা উস্কানিমূলক কথা। আর যদি এটা একটা সংবিধান নেন, যেহেতু সংবিধান কার্যকারী নেই, ওটা আলাদা জিনিস, পড়া হচ্ছে তো নলেজ নেওয়ার জন্য ওটা আলাদা জিনিস। আমার কথা বুঝে আসছে? তো সংবিধান নেই যদি প্রতিষ্ঠা করেন, এই আইনই প্রতিষ্ঠা হবে। তো এখানে যদি আমরা এইভাবে বুঝি যে আল্লাহ পাক নবী রসুলদের দিয়ে যে দিনটা প্রতিষ্ঠিত করিয়াছিলেন, তার একটা বিষয় আসা এখানে বুঝ দেওয়া হচ্ছে যে আল্লাহ এক দলকে আরেক দল দ্বারা পরীক্ষা করেন, ঠিক আছে? এটা আমরা বুঝে এগিয়ে যাই। তো এর মধ্যে যে শিক্ষাগুলো এটা আমরা নিয়ে নেই। যেমন পেলাম এখানে আঘাত করো, তারপরে তোমরা তাদেরকে সম্পূর্ণরূপে পরাভূত না করা পর্যন্ত যুদ্ধ থামাবে না। তাহলে একজন মুসলিম যে হবে তার সারা জীবনের প্রচেষ্টা থাকবে সংগ্রাম, তার জীবনটাই হবে আর কি জিহাদি জীবন। তাই বলে অন্যের মারা না, অন্যায় অত্যাচার জুলুম এগুলো না। একজন মুসলিমের জীবন সংগ্রামী জীবন হবে, যেটার কথা আমি বলতে চাই। সে আজীবন সংগ্রাম করবে, তার মৃত্যু পর্যন্ত সংগ্রাম।